মাসি, ওই দেখো তোমার দোকানে কি এসেছে, viral সাবিরদা।
না না, viral টাইরাল কি আমি জানি না, কিন্তু আগে ছিল একটা কথা বলি, মাসি এখানে দোকান করছে, সত্যি খুব ভালো লাগছে। আর একজন ছিল মায়াপুরের বুকে যে viral, খুব viral ব্যক্তি, সে এখন ভাইরাস হয়ে গেছে। হ্যাঁ, ভাইরাস হয়ে গেছে বলে টাকা দেখা যায় না, আর viral ব্যক্তি বলে আজকে দুটো দোকান, দুটো দোকান,
কি বলছো এগুলো? আচ্ছা আচ্ছা, মাসি কি বলবে তুমি?
ওটা আমি কারো নাম নিচ্ছি না, কারো বলবো না, ভক্তদের হয়ে ভক্তদের আমি পিছনে লাগতে পারবো না।
কারণ নাম নিচ্ছি না কিন্তু এখানে।
শুধু বলবো, ভগবান কৃপা যার করবে সে অবশ্যই একটা কেন 10টা দোকান খুলতে পারবে। আর আমিও চাই যেমন রাধারানী কৃপা করেছে প্রত্যেকে যেন এইরকম করতে পারে,
আচ্ছা
আর তার থেকে বড় কথা, আজকে মাসি হচ্ছে দোকান খুললো যেমন, ও বলে কালিদি, কালিদি মিস্ত্রিদের যে কালিদি আছে, উনিও আজকে সেম একটা ব্রাঞ্চ খুলছে বা দোকান, রেস্টুরেন্ট, দুজনা দুই viral ব্যক্তি কিন্তু একসাথে ওপেন করছে আজকে, খুব ভালো লাগছে এটা দেখে।
প্রত্যেকে।
আচ্ছা, মাসি কি বলবে?
ভালো লাগছে তো, কালিদির ওখানে যেতে পারিনি আজকে রে, ওটা খারাপ লাগছে। আর আমার দোকানে কালিদি আসতে পারেনি, এটা ভালো খারাপ লাগছে। কালিদিকে বলবো এই ভিডিওর মাধ্যমে, যদি কোনো দিন পারে মায়াপুরে ঘুরতে এসে যেন মাসির biriyani, আমার দোকান বলছি না, মাসির biriyani তে আর আমার রাধারানী সংসারে যেন ঘুরে যায়।